এতটাই সফট আর এতটাই ইয়ামি যে কখনো রান্না করেনি সেও খুব সহজে তৈরি করতে পারবে এই সুজি রসমালাই। এই ডেজার্টটি খেতে এতই মজাদার যে একবার তৈরি করলে আপনার আর ইচ্ছে করবে না অন্য কোনো ডেজার্ট তৈরি।
এইটি
চলে যাচ্ছি সুজি রসমালাইয়ের প্রসেসিংয়ে।
করতে।
একটি ফ্রাই প্যানে দিয়ে দিব 3 টেবিল চামচ চিনি। এরপর এটাকে পানি ছাড়া আমি অল্প আঁচে ক্যারামেল করে নিব। ছানা দিয়ে রসমালাই তৈরি করতে গেলে আমাদের অনেকেরই প্রবলেম হয়, কিন্তু সুজি দিয়ে এই রসমালাইটা যে কেউ খুব সহজেই তৈরি করে ফেলতে পারবে। ক্যারামেলটা যখন এই পর্যায়ে চলে আসবে তখন আমি চুলার আঁচ একেবারেই কমিয়ে দিব। কমিয়ে দিয়ে যখন এই পর্যায়ে ক্যারামেলটা চলে আসবে তখন আমি 2 কাপ পরিমাণের দুধ এখানে ঢেলে দিব এবং ক্যারামেলটাকে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিব যেন কোনো ধরনের দানা দুধের মধ্যে না থাকে। এই ক্যারামেলটা দুধের মধ্যে দেওয়ার একমাত্র কারণ হচ্ছে যেহেতু আমরা রসমালাই তৈরি করব তাই কালারটা যেন রসমালাইয়ের মতোই হয়। এরপর আমি দিয়ে দেব 1 টেবিল চামচ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা দেওয়ার কারণে দুধটা আরও ঘন হবে এবং আরও মজাদার হবে। এরপরে আরেকটু ঘন করার জন্য আমি এখানে টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। রসমালাই শিরা করা শেষ, এখন আমরা সুজিটা প্রসেস করব। এখানে আমি দিয়ে দিয়েছি 1.5 কাপ পরিমাণের দুধ, সামান্য পরিমাণের লবণ আর দিয়ে দিয়েছি 2 চামচ গুঁড়া দুধ। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে রেখে দেব জাল আসা পর্যন্ত। দুধটা ভালোভাবে ঘন হয়ে আসলে এরপর আমি এটার মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণের সুজি। সুজিটা অল্প অল্প করে দিতে হবে এবং অনবরত করে নাড়তে হবে, কোনোভাবেই যেন সুজিতে দলা না পাকে। যদি দলা পেকে যায় তাহলে আপনার রসমালাইটা স্মুথ হবে না এবং সফট হবে না, খাওয়ার সময় দলা দলা মুখে লেগে যাবে। এরপর এখানে আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি একটু ফ্লেভার আসার জন্য এবং ডোটা যেন খুব হয়। ডোটাকে বেশি হার্ড করা যাবে না, একটু সফট থাকতে আমরা ডোটাকে নামিয়ে ফেলবো। এরপরে কিছুক্ষণ রেস্টে রাখবো যেন ডোটা একটুখানি ঠান্ডা হয়। এরপর আমি এইটাকে খুব ভালোভাবে মথে নিব। ডোটা মথার সময় আমি আরও 1 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি ফ্লেভার আসার জন্য। খুব ভালোভাবে মথে নিতে হবে, তাহলে সফট হবে। এরপর আমি 1 চিমটি পরিমাণের বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, খুব বেশি দেওয়া যাবে না। হাফ কাপ সুজির সাথে 1 চিমটি পরিমাণে বেকিং পাউডার দিতে হবে। বেকিং পাউডারটা অপশনাল, না দিলেও সমস্যা নাই। বেকিং পাউডার না দিলেও সুজিটা ফুলে টুপা টুপা হয়ে যাবে। এরপর এটাকে আমি সম পরিমাণের ভাগে ভাগ করে নিচ্ছি। আর সবগুলো রসমালাই একই মাপের হয়, না হলে ভাজতে গেলে কোনোটা বেশি ভাজা হয়ে যাবে, কোনোটা কম ভাজা হবে, তখন জিনিসটা খেতে একদমই ভালো লাগবে না। এই তো এইভাবে চেপে চেপে গোল গোল করে একটু বড় সাইজের করে আমি সুজির ডোটাকে রসমালাইয়ের জন্য রেডি করে ফেললাম। রেডি হয়ে গেল আমার সবগুলো রসমালাই। এখন ভাজার পালা। তেলটাকে খুব বেশি গরম করা যাবে না, মিডিয়াম আঁচে রেখে মিডিয়াম তাপমাত্রায় এই প্রত্যেকটা রসমালাইকে লাল করে ভেজে তুলতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে চুলার আঁচ যেন বেড়ে না যায়, রসমালাইগুলো যেন পুড়ে না যায়। এই তো ভাজা শেষ, ব্রাউন কালার চলে এসছে। শিরাটাকে হালকা গরম করে আমি গরম গরম রসমালাইগুলো দিয়ে দিচ্ছি। এরপরে অল্প আঁচে রেখে 10 মিনিট রান্না। মাশাআল্লাহ, আমার রসমালাইগুলো রসে ডুবে একদম টুপু টুপু হয়ে আছে। এই রসমালাইটা যদি রসের মধ্যে মিনিমাম 8 ঘন্টা ডুবো থাকে তাহলে সবচেয়ে মজা লাগে খেতে। একদম রসে ভরে টুপুর টুপুর হয়ে থাকে প্রত্যেকটা রসমালাই। আর ফ্রিজে রেখে যদি খাওয়া যায় এই গরমে, উফ, তাহলে আর কথাই নেই, কি যে শান্তি লাগবে এই প্রচণ্ড গরমে একদম ঠান্ডা ঠান্ডা একটা রসমালাই।